Mad Memories আজকের 81 নম্বর এপিসোডে আমি জুয়েল আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন। আজকের ঘটনাটা Mad Memories এর সাথে শেয়ার করলেন মোহাম্মদ শাহিন মিয়া। উনি হচ্ছেন আমাদের সহকর্মী। ঘটনাটা ওনার বাবার জীবনে ঘটে যাওয়া একটা সত্যিকারের ঘটনা। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ শাহিন ভাইকে আজকের এই ঘটনাটা Mad Memories এর সাথে শেয়ার করার জন্য। চাইলে আপনিও শেয়ার করুন আপনার জীবনে ঘটে যাওয়া যে কোনো স্মরণীয় ঘটনা, আর তা পাঠান madmemoriesofficials@gmail.com বা ফেসবুক পেজে। আর শুনুন নতুন নতুন ঘটনা প্রতি শুক্রবার ঠিক রাত 9টায়। তাহলে চলুন আজকের ঘটনায়। আমাদের বাড়ি হচ্ছে বরিশাল ঝালকাঠিতে। সময়টা 2010-এর দিকে। তখন আমাদের গ্রামটা ছিল একেবারে প্রত্যন্ত একটা এলাকা, যেখানে শহরের বাতাস তখনও পৌঁছয়নি। আমার বয়স তখন 12। গ্রামের স্কুলে পড়তাম, আর স্কুলটা ছিল একেবারে আমাদের বাড়ির পেছন দিকে। আমাদের বাড়িটা ছিল বেশ বড় জায়গার উপর, বাপ চাচারা সবাই মিলে বসত। বাড়ির চারপাশে গাছপালা, আর বাড়ির পেছন দিকেই বড় একটা পুকুর, তারপরে হচ্ছে বিশাল জঙ্গল। যদিও আমাদের বাড়ির রাস্তা ছিল একটাই, বাড়ির সামনের রাস্তাটা ধরে কিছু পথ ঘুরে ঠিক আমাদের বাড়ির পেছনের জঙ্গলটার পাশ দিয়ে রাস্তাটা চলে গেছে একেবারে সোজা বাজার বরাবর। আর আমাদের বাড়ির সীমানার জঙ্গলটার ওপাশেই হাতের ডানেই হচ্ছে স্কুল। সেই স্কুলটা পার হয়ে কিছু দূর সামনে এগুলোই পড়বে একটা কালভার্ট, যার নিচে আছে একটা খাল, যেখানটা একমাত্র বর্ষাকালে পানি থাকতো, আর বাকি মৌসুমগুলোতে খালটা থাকতো একেবারে শুকনো। আর সেই সময়গুলোতে কালভার্টের উপর দিয়ে চলাচল করার চেয়ে কালভার্টের নিচ দিয়ে লোকজন চলাচল করতো বেশি। আর আমার বাবা যা করতেন, উনি কখনোই আমাদের বাড়ির সামনের রাস্তা ব্যবহার করতেন না। উনি প্রায় সময়ে আমাদের বাড়ির পেছনের সেই পুকুরের পাশ দিয়ে ঘন জঙ্গলের মধ্য দিয়ে চলাচল করতেন শর্টকাটে বাজারের রাস্তায় ওঠার জন্য। উনি একা একাই সেই রাস্তা দিয়ে চলাচল করে সেই ঘন জঙ্গলের মধ্য দিয়ে একটা সরু মেঠো পথ তৈরি করে ফেললেন। উনি ছাড়া আমাদের বাড়ির আর কেউই সেই জঙ্গলের রাস্তাটা ব্যবহার করতো না, কারণ রাস্তাটা যেমন ছিল জঙ্গলে ভরা, তার উপর ছিল সাপের ভয়। বাবা প্রায় দিনের কাজ শেষ করে বাজারে গিয়ে আড্ডা দিতেন আর সন্ধ্যার আগে আগে বাসায় ফিরতেন। ঠিক তেমনি এক সন্ধ্যায় বাবা বাজার থেকে বাড়ি ফিরছেন। গ্রীষ্মকাল, দিনের আলো ফুরিয়ে যেতে চলল। দূর দিগন্তে তখনও তামাটে আকাশ, এক পাশে যেন অন্ধকার নেমে যাচ্ছে। রাস্তাটা একেবারে ফাঁকা। বাবা হাঁটতে হাঁটতে একেবারে আমাদের বাড়ির পেছনের সেই স্কুলের পাশের কালভার্টটার কাছাকাছি, বাজার থেকে সরাসরি রাস্তাটা। বাবা অনেকখানি পেছনে থাকতেই সেই কালভার্টটা সহ স্কুলটা স্পষ্ট দেখতে পারছিলেন। কিন্তু যখনই বাবা সেই কালভার্টটার খুব কাছাকাছি, 20 থেকে 30 গজ দূরে, এমন সময় হঠাৎ উনি যেন সেই কালভার্টটার উপর কিছু একটা দেখতে পেয়ে থমকে দাঁড়ালেন। কি দেখছেন ওটা উনি? এতক্ষণ ধরে উনি তো এই কালভার্টের উপর কিছুই দেখেননি, তাহলে এটা আবার কোথা থেকে উদয় হলো? উনি বারবার নিজেকে বুঝালেন উনি ভুল কিছু দেখছেন না তো, কিন্তু না, সত্যি সত্যি উনি দেখলেন কালভার্টটার উপর সাদা শাড়ি পরা একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তার দুহাত কালভার্টের পাশে রেলিংয়ের উপর রাখা, মুখটা বাবার দিকে, চুল খোলা, বাতাসে চুলগুলো মেয়েটার মুখটা পুরো ঢেকে আছে। আর সেই সাথে শেষ বিকালের সেই আদো আলো ছায়ায় তার মুখটা একেবারে দেখাই যাচ্ছে না, কিন্তু বাবার দিকে যা তাকিয়ে আছে তা বোঝা যাচ্ছে। বাবা যদিও গ্রামের ডান পিঠে লোক, যার মধ্যে ভয়ের কোনো বালাই নেই, তারপরেও এরকম পরিস্থিতিতে উনি কেমন যেন ভেতরে ভেতরে কেঁপে উঠলেন। ওনার মনের মধ্যে যেন একটা কু ডাক দিল, সামনে বিপদ, বুঝে শুনে এগুতে হবে। এমন সময় বাবার একে একে মনে পড়তে থাকলো এই কালভার্টে আমাদের গ্রামের অনেকের সাথে ঘটে যাওয়া ভয়ানক যত সব ঘটনা, যা গ্রামের মানুষের মুখে মুখে ছড়িয়ে আছে। এমনকি বাবার অনেক বন্ধুর কাতারে এমন সব লোক আছে যারা এই কালভার্টে রাতের বেলা ভয় পেয়েছিলেন, আর তারা তা তাদের আড্ডায় তুলে ধরতেই বাবার হাসির পাত্র হলেন। কিন্তু আজ উনি এই বাটে পড়লেন। বাবা সেই কালভার্টটার আরেকটু কাছাকাছি গিয়ে দেখার চেষ্টা করলেন। মেয়েটার মুখ কিন্তু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যেন বাবার দিকে তাকিয়ে আছে। একটুকু নড়ছে না, শুধু বাতাসে ওর সাদা শাড়ির আঁচল আর চুলগুলো উড়ছে। কোথা থেকে আসলো মেয়েটা, আর কী বা চায়? এই যেন শূন্য থেকে উদয় হলো মেয়েটা। এমন সময় বাবা হঠাৎ গলা খাকারে দিয়ে জিজ্ঞেস করলেন, কে আপনি? নিজের কণ্ঠ যেন নিজেই চিনতে পারছেন না, ভয়ে কেমন যেন কণ্ঠটা রোধ হয়ে আছে। কিন্তু মেয়েটা থেকে কোনো জবাব এলো না। এক দৃষ্টিতে যেন তাকিয়ে আছে বাবার দিকে, একটুকু নড়ছে না। বাবা তখন আবারও গলা খাকার দিয়ে বলে উঠলেন, কে আপনি? কথা বলছেন না কেন? কি চান? এবার কিন্তু মেয়েটা হঠাৎ অদ্ভুতভাবে খিলখিল হাসি দিয়ে উঠল, আর সেই হাসির শব্দটা যেন বাবার শরীরের শিরায় শিরায় কাঁপুনি ধরিয়ে দিল। উনি যেন ভয় নামক জিনিসটার মুখোমুখি হলেন আজ, আর চিনলেন ভয়টা কেমন। উনি চিন্তায় পড়লেন কিভাবে এই জায়গাটা দ্রুত পার হওয়া যায়। পেছনে যাওয়ার কোনো মানেই হয় না, আর সামনেই তো আমাদের বাড়ি। কিন্তু খালটা পার হবেন কিভাবে? কালভার্টের উপর দিয়ে যাবেন না নিচ দিয়ে যাবেন? বাবা সাধারণত নিচ দিয়েই যান, কিন্তু এরকম পরিস্থিতিতে উনি নিচ দিয়ে যাওয়ার চিন্তা বাদ দিলেন। বাবা খুব আশা নিয়ে পেছনে তাকালেন, বাজারের রাস্তা দিয়ে কেউ আসে কিনা বা আশেপাশে কাউকে দেখা যায় কিনা। কিন্তু না, কেউ নেই। আর এমন সময় কারো থাকারও কথা না। একটু পরে আজান পড়বে, সবাই যার যার ঘরে।
আশেপাশে কেউ নেই, যা করার ওনাকেই করতে হবে। সাহস সঞ্চারের জন্য লম্বা একটা শ্বাস নিলেন। জীবনে প্রথম ভয়, আর ভয়টা তখন চরম সীমায়। মাথাটা পুরো এলোমেলো করে দিচ্ছে। চিৎকার দিতে ইচ্ছে করছে, কিন্তু আশেপাশে বাড়ি ঘর বলতে আমাদের বাড়ি, তাও আবার বিশাল জঙ্গল আর পুকুর পার হয়ে সেই চিৎকার কারো কাছে কারো কানেই পৌঁছাবে না। ঘোরের মধ্যে ভাবলেন, কালভার্টের উপর দিয়ে যাবেন, দেখাই যাক কি হয়, দরকার হলে লড়বেন উনি। এমন সময় বাবা হাঁটা শুরু করলেন কালভার্টটা বরাবর, আর তখনই দেখলেন মেয়েটা হাত দুটো কালভার্টের রেলিং থেকে সরিয়ে সরাসরি সোজা হয়ে বাবার দিকে তাকিয়ে রইল, দু হাত দুপাশে ঝুলিয়ে। সাথে সাথে বাবা দাঁড়িয়ে পড়লেন। কি করতে যাচ্ছে মেয়েটা? ও কি লড়াই করবে নাকি? এমন সময় বাবার মনে পড়ল ওনার পকেটে তো সিগারেট আছে, আর আগুন তো এই সময় ভালো কাজ দেয় বলে শুনেছিলেন। বলে রাখা ভালো, বাবা ছিলেন চেইন স্মোকার। কাঁপা কাঁপা হাতে পকেট থেকে সিগারেট বের করেই জ্বালিয়ে ফেললেন। লম্বা একটা টান দিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে উঠে গেলেন কালভার্টের উপর। মনে মনে সিদ্ধান্ত নিলেন, যা হওয়ার তাই হবে। এমন সময় হঠাৎ বাবা দেখলেন কালভার্টের উপর তো মেয়েটা নেই। চারদিকে তাকালেন, না, কোথাও মেয়েটা নেই, একেবারে যেন উধাও। এতক্ষণ শরীর আর মনের মধ্যে গুমোট চাপটা যেন ঘাম দিয়ে ঝরতে শুরু করল, আর একটা ঠান্ডা অনুভব যেন মন আর শরীরটাকে ঠান্ডা করে ফেলল। বাবা কালভার্টটা পার হয়ে মনের অজান্তেই অভ্যাস সুলভভাবে বাড়িতে যাওয়ার জন্য সেদিনও সেই জঙ্গলের রাস্তাটাই ধরলেন আবার। যদি ওনার মনের মধ্যে ছিল আজ উনি মূল রাস্তা ধরেই বাড়িতে যাবেন, অন্তত আজকের এই সময়টাতে ওনার সেই জঙ্গলের রাস্তা দিয়ে যাবার কথা ভাবাটাও অসম্ভব। কিন্তু তবুও বাবা চললেন সেই জঙ্গলের পথে। বাবা হাঁটছেন যেন পুরো আনমনো হয়ে, উনি যেন ওনার মধ্যে নেই। কিছুক্ষণ আগেই ওনার সাথে কি ঘটল ওনার যেন কিছুই মনে নেই। হাঁটতে হাঁটতে প্রায় জঙ্গলটার মাঝামাঝি চলে এলেন। সরু রাস্তা, দুপাশে ঘন ঝোপ। একটু সামনে যেতেই আশেপাশের ঝোপঝাড়টা একটু পাতলা দেখে বাবা ওখানে দাঁড়িয়ে পড়লেন। আর মনের অজান্তেই বাবা আবারও একটা সিগারেট মুখে দিয়ে ম্যাচের কাঠি চালিয়ে যেই মুখের সামনে নিলেন সিগারেটটা ধরাতে, ঠিক তখনই হঠাৎ খেয়াল করলেন ওনার মুখ থেকে এক হাত দূরে আরও একটা মুখ, সেই মেয়েটার মুখ। ভয়ানক চোখে তাকিয়ে আছে সে বাবার দিকে। আর হঠাৎ আলোটা ওর মুখে পড়তেই ও একটা ভয়ার্ত চিৎকার করে উধাও হয়ে গেল একেবারে চোখের পলকেই। বাবাও সাথে সাথে একটা চিৎকার দিয়ে সেই জঙ্গলের মধ্য দিয়ে এক দৌড়ে বাড়িতে উঠলেন। সে রাতেই বাবার উঠল ভীষণ জ্বর। পাক্কা 3 দিন সেই জ্বরে বাবা বিছানা থেকে উঠতেই পারলেন না। 3 দিন পর আস্তে আস্তে জ্বরটা সারে। সেই রাতটার পর থেকে বাবা রাতের বেলায় আর সেই জঙ্গলের রাস্তা ব্যবহার করতেন না।
কেমন লাগলো আজকের ঘটনা কমেন্টসে জানান। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিন। সময়টা ভালো কাটুক আপনার, সুন্দর হোক আজও আগামী। শেষ করছি আজকের এপিসোড। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।